চলেন দেখা যাক আজকের খেলাটা কি।
হ্যাঁ, তোমরা সবাই রেডি? হ্যাঁ রেডি। দেরি করবো না, আসো। আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে সময় মাত্র 20 সেকেন্ড, এর ভিতরে যদি আরে হাসাইতে পারো তাহলে পুরস্কার তোমার, আর যদি না পারো তাহলে ডিসকোয়ালিফাই। তুমি রেডি তো? হ্যাঁ রেডি, 1 2 3, সময় কিন্তু শুরু। দেখা যাক পারে কিনা। হ্যাঁ সময় শেষ, 20 সেকেন্ড। তুমি পারো। একজন অলরেডি মিস হয়ে গিয়েছে, তাকে হাসাতে পারে নাই, এখন আরেকজন আসো। না 20 সেকেন্ড। রেডি তো? যদি তাকে হাসাইতে পারো তোমার জন্য একটি রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সময় কিন্তু 20 সেকেন্ড, ঠিক আছে? বাঁশি ফু দেওয়ার সাথে সাথে 1 2 3, সময় স্টার্ট। টাচ করা যাবে না, শরীরে টাচ করা যাবে না, তুমি দূর থেকে যা পারো সেভাবেই, হ্যাঁ চেষ্টা করে যাও। 20 সেকেন্ড। দর্শক সে পারবে না আগে বলে দিয়েছে। রেডি?
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল।
সেও পারে নাই। সময় কিন্তু 20 সেকেন্ড। শরীরে টাচ করা যাবে না। সময় শেষ। শরীরে টাচ করা যাবে না, শরীরে টাচ করা যাবে না। চালিয়ে যাও, চালিয়ে যাও, শরীরে টাচ করা যাবে না। দূরে রেখা, দূরে রেখা।
এদি আসলে একটা মাল রে।
সেও কিন্তু পারলো না। অবশেষে 5 জন অলরেডি ডিসকোয়ালিফাই হয়ে গেছে তার কাছে, তাকে কেউ হাসাতে পারে না। দেখা যাক কে সেই সৌভাগ্যবান ব্যক্তি তাকে হাসাইতে পারে। চেষ্টার কিন্তু কোনো কমতি রাখা যাবে না।
চেষ্টা চালিয়ে যায়, চেষ্টা। সময় শেষ, সময় শেষ, সময় শেষ। দর্শক বন্ধুরা, অলরেডি 6 জন কিন্তু তার কাছে ফেল হয়ে পরাজিত হয়ে চলে গিয়েছে। এখনো আরো 3 জন রয়েছে, দেখা যাক কে পারে তাকে হাসাতে। রেডি? সময় কিন্তু 20 সেকেন্ড।
আরে মুচি সর। হাই হাই বসতাছে, হাই হাই দেখ তুই আল্লাহ রে কি কয়, হাই আগা হরতাছে, ওই দেখ মুখ করিয়ে গেছে,
সময় কিন্তু দ্রুত গতিতে চলে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাবে। সময় শেষ, সময় শেষ। এদিকে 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 চলো, এদিকে। আর মাত্র 2 জন প্রতিযোগী রয়েছে, সময় মাত্র 20 সেকেন্ড। হাত দেওয়া যাবে না, হাত না দিয়ে যত প্রকার চেষ্টা আছে চালিয়ে যাও। সময় শেষ। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তাকে বাঘে সিংহের লড়াই। এখন খেলা শেষের দিকে, আমাদের শেষ একজন প্রতিযোগী রয়েছে। এখন দেখা যাবে সে কি করতে পারে, শেষ পর্যন্ত কি সে হাসাতে পারে কিনা, নাকি সে হেসে দেয়, সে টিকে থাকতে পারে কিনা, সেটাই দেখার পালা। চলুন আমরা আর দেরি করব না, তাদেরকে দিয়ে আজকে আপনাদের ফাইনাল খেলা আমরা শেষ করতে যাচ্ছি। চোখ বুঞ্জারা, চোখ চায় থাকতে হইব। সময় মাত্র 20 সেকেন্ড।
No, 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 no.
Already সে ফেলিয়ে চলে গিয়েছে। শেষ পর্যন্ত সেই জয়ী হয়ে গেল, তাকে কেউ হাসাতে পারে নাই। সবাই তালি হবে। দর্শক বন্ধুরা, আপনারা যে খেলাটা এতক্ষণ উপভোগ করলেন, তাদের অনেকটা পরিশ্রম হয়েছে, তারা অনেক চেষ্টা করেছে হাসানোর জন্য, কিন্তু হাসাতে পারে নাই। তাদের কিন্তু অলরেডি গলা শুকিয়ে আছে। তাদেরকে একটি করে ঠান্ডার বোতল দিচ্ছি, তারা খেয়ে গলাটাকে ভিজাবে। ধরো, তুমি এদিকে চলে যাও, কারো সিরিয়ালে কারো, এটা ধরো, তুমি এদিকে চলে যাও, এটা একটা চলে যাও, এটা পরে দিই, ব্যথা পাচ্ছে। এই যে ঠান্ডা, এদিকে চলে যাও, এদিকে চলে যাও, চলে যাও, এটা পরে দে। এখন আমাদের যে কিনা আজকে শেষ পর্যন্ত যে টিকে থাকতে পারছে তার জন্য একটি টিফিন বাড়ি রয়েছে। নাও ধরো, সুন্দর, সবাই তালি হবে একটা তালি। হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।